ওই চুরের ঘরে চুরেরা
বিশাল বড় পাঙ্গাস মাছ।
অল্প করে দুঃখ হয়েছে হয়েছে তো।
বড় পাঙ্গাস গেল, বড় পাঙ্গাস গেল, বড় পাঙ্গাস গেল। আইনা লালাদার, আইনা লালাদার।
কত? ছয় হাজার, ছয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার পাঁচশো, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার পাঁচশো, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার পাঁচশো, বারো হাজার, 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 বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, তেরো হাজার, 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 তেরো টন।
এ হাসান, আইনা লালাদার। বড় পাঙ্গাস গেল, বড় পাঙ্গাস গেল। এই রুবেল মাস্টার, বড় পাঙ্গাস গেল, বড় পাঙ্গাস গেল। রাহুল রাহুল রাহুল। বড় পাঙ্গাস গেল, পাঙ্গাস গেল, পাঙ্গাস গেল, পাঙ্গাস গেল। বড় পাঙ্গাস গেল, পাঙ্গাস গেল, পাঙ্গাস গেল, পাঙ্গাস গেল, পাঙ্গাস গেল।
মালিকের মাছ আছে দিদিমু। বারো হাজার পাঁচশো।
আহমদ নিব, আহমদ, আহমদ নিব। না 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 না, এটা না, নে নাই ভাই, নে নাই, দাম বেশি ভাই।
কতক্ষণ যুগল সকন? তিন হাজার বত্রিশ টাকা, বত্রিশশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, আঠারো টাকা, চার হাজার, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, চুয়ান্ন টাকা,
চার হাজার চল্লিশ।
বড় পাঙ্গাস গেল, বড় পাঙ্গাস গেল, বড় পাঙ্গাস গেল।
ছয়চল্লিশ, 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 আটচল্লিশ, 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 আটচল্লিশ,
ওই কার নাম লেখছা? হাসান, কার নাম?
ভাই আপনি মতো আরেকজন খাওয়াই নিছে,
আটচল্লিশ, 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 আটচল্লিশ টান
বাগার বাগার
তেরো হাজার টাকা ছিল।
এই বড় বাগার গেল, বড় বাগার গেল, বড় বাগার গেল। এই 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 সারা,
না করছে লোকে, না করছে, যাই পরে আপনি না
পাইছে।
এই সারা পাঙ্গাস দোয়া লাগবে।
করছে পরে আপনি না করলেন, আমি না করছি, আমি দিকে এলাম কি উনি আমি দিকে
কতক্ষণ? কতক্ষণ? কত? কতক্ষণ? দুই হাজার, দুই হাজার, তিন হাজার, তিন হাজার, বত্রিশ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, আটশো টাকা, আটত্রিশশো, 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 আটশো টাকা।
বাগার গেল, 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 বাগার গেল। এই আইনা লালাদার। বড় বাগার গেল, বড় বাগার গেল, বড় বাগার গেল।
ভাই আমি একটু পর দিই টাকা, একটু পর একটা টাকা দিচ্ছি, টাকা পর নাই।
হয় কতক্ষণ?
এই রশিদ ভাই, এই রশিদ ভাই,
কত? কোনো ভেজাল নাই।
এই রশিদ ভাই,
আমার কইছিল পরে আমি জিজ্ঞাসা
হয় আট হাজার, আট হাজার,
রশিদ ভাই।
দশ হাজার পাঁচশো,
নয় হাজার,
বড় পাঙ্গাস গেল, বড়
দশ হাজার পাঁচশো,
দশ হাজার, দশ হাজার পাঁচশো, এগারো হাজার, এগারো হাজার
পাঙ্গাস গেল, বড় পাঙ্গাস গেল রশিদ ভাই।
বারো হাজার, বারো হাজার,
পাঁচশো, বারো হাজার, বারো হাজার পাঁচশো, তেরো হাজার, তেরো হাজার পাঁচশো, চোদ্দ হাজার, চোদ্দ হাজার পাঁচশো, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো, ষোলো হাজার, ষোলো হাজার পাঁচশো, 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 ষোলো সতেরো হাজার, সতেরো
এই রশিদ ভাই, এটা বড় পাঙ্গাস গেল, বড় পাঙ্গাস গেল, বড় পাঙ্গাস গেল। এই রশিদ দেখছে রে। বড় পাঙ্গাস গেল, বড় পাঙ্গাস গেল, বড় পাঙ্গাস গেল, বড় পাঙ্গাস গেল।
পাঁচশো, পাঁচশো,
হাজার, সতেরো হাজার পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো সতেরো হাজার সতেরো হাজার
পাঁচশো।
এই বড় পাঙ্গাস গেল, বড় পাঙ্গাস গেল।
পাঁচশো সতেরো হাজার পাঁচশো সতেরো হাজার পাঁচশো সতেরো হাজার পাঁচশো সতেরো হাজার পাঁচশো সতেরো আঠারো হাজার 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 ইমনাগে আঠারো হাজার আঠারো হাজার পড়েন না আঠারো হাজার চার জুন চার জুন আঠারো হাজার আঠারো হাজার পাঁচশো টাকা আঠারো হাজার পাঁচশো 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 আঠারো হাজার পাঁচশো।
এটা কি এখন এনে রাখছেন? কোনাকুনি কে কোনাকুনি কে? দে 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 মাছ দে। আইন ব্যাগ আইন ভাই, ব্যাগ বড় ব্যাগ লান, বড় ব্যাগ লান। আগে আইন সামনে।
আঠারো হাজার পাঁচশো টাকা বিশাল বড় একটা মাছ বিক্রি করা হলো।